ভালো সময় আসার আগে যে সাতটি স্বপ্ন মানুষকে বারবার দেখানো হয় আল্লাহ বলেছেন কোন মানুষের যখন ভালো সুসংবাদ আসে তখন বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় যদিও আমরা বিশ্বাস করি আমাদের ইমানের অন্যতম একটি অংশ আমাদের ভালো মন্দ আমাদের আমাদের খারাপ আমাদের ভালো সবকিছু কিন্তু পাক নির্ধারণ করে রেখেছেন আমাদের তাক্তিরটা নির্ধারণ করা আছে কিন্তু এই তাকতিরটা আসার আগে মানুষগুলোকে মমিনে বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মমিনের স্বপ্ন হলো নবুয়াতের শিশল্লিশ ভাগের এক ভাগ নবুয়াতের শ্রিচল্লিশ ভাগের এক ভাগ হলো মমিনদের স্বপ্ন অতএব এই স্বপ্নগুলো কোনো কোনো সময় অবশ্যই স্বপ্ন সত্য হয় কোনো কোনো সময় মানুষ এমনি দেখে আবার কোন কোন সময় এই স্বপ্নগুলো শয়তান দেখায় এজন্য জন্য আমাদেরকে বুঝতে হবে যখন কোন স্বপ্ন দেখবেন কোন ভালো আলেম যারা জানেন ব্যাখ্যা করতে পারেন তাবির করতে পারেন তাদের কাছ থেকে এই তাবিরটা করে নিবেন বা জেনে নিবেন কোন মূর্খ মানুষের কাছে কোন ইসলাম বিদ্বেষীদের কাছে কোন কাফের মুসলিকদের কাছে স্বপ্নের ব্যাখ্যা করা বা ব্যাখ্যা চাওয়া এটা সম্পূর্ণভাবে নিষেধ আছে এজন্য আপনার কাউকে এই কথাগুলো যাদেরকে বলার কথা তাদেরকে বলবেন অন্যান্য মানুষকে এই সমস্ত প্রশ্ন স্বপ্নের কথা আপনারা জিজ্ঞেস করবেন না ভালো অবস্থা সুসংবাদ বা সুসময় আসার আগে সাতটি ইঙ্গিত প্রদান করা হয় বা সাতটি স্বপ্ন দেখানো হয় আল্লাহ বলেন প্রথম নম্বর ইঙ্গিত বা প্রথম নম্বর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে থাকে আর সেটা হলো কন্যা সন্তান জন্ম দেওয়া কন্যা সন্তান যখন জন্ম হবে এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে তাহলে সে যেন বোঝে নেয় যে তার জন্য আল্লাহ পাক সামনে ভালো কিছু রেখেছেন dan Allah Rasul sallallahu alaihi wasallam boleh কন্যা সন্তান হলো যেই ঘরে কন্যা সন্তান থাকে সব সময় আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট আছে এই জন্য যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন কন্যা সন্তান জন্ম দিয়েছেন তাহলে বুঝে নিবেন আপনার সংবাদটা ভালো আপনার সামনে আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু রেখেছেন দুই নম্বরে যদি কোনো মানুষ আমার নবী আখিরি জামানান শেষ নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লামকে যদি স্বয়ং স্বপ্নে দেখতে পারেন তাহলে আপনি শুধু দুনিয়ার জমিনে ভালো কিছু পাবেন তা নয় আপনার জন্য আখেরাতে অনেক কিছু ভালো রেডি রয়েছে চলে কোন সুবহানাল্লাহ আল্লাহ রাসুল বলেছেন যেই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে ও যেন বাস্তবে আমাকে দেখলো কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না এজন্য আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে আল্লামা ইবনি শিরিন রাহমাতুল আলাই বলেন তিন নম্বরে আল্লাহ রাসূল বলেন কোন আলেমকে যদি কোন মানুষ হাসি খুশি অবস্থায় স্বপ্ন দেখে কোন আলেমকে যদি হাসি খুশি অবস্থা দেখে তাহলে সেটাও তার জন্য পজিটিভ অর্থ বহন করবে মান 4 নম্বর অর্থ হলো যদি কোনো মানুষ স্বপ্ন দেখে কাবা চত্বরে তিনি তাওয়াফ করছে কাবাতে সে তাওয়াফ করছে আল্লাহর ঘর তো কাবাকে বাইতুল্লাহকে যদি কোনো মানুষ তাওয়াফরত অবস্থায় দেখে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ আলাই বলেন ওই ব্যক্তিকেও ভালো কিছু সুসংবাদ তার জন্য অপেক্ষা করছে পাঁচ নম্বরে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ আলাই বলেন নামাজে ইমামতি করা অবস্থায় যদি কোন মানুষ স্বপ্ন দেখে যে আমি নামাজের ইমামতি করছি তাহলে অবশ্যই এই অর্থটা ভালো বহন করবে কিন্তু যদি কোন মানুষ দেখে বসে নামাজ করছে বা শুয়ে ইশারায় নামাজ করতেছে তাহলে এটা অসুস্থতা হওয়ার লক্ষণ দেখা যায় মুসলমান কিন্তু যদি স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন বা নামাজের ইমামতি করতে দেখেন তাহলে আপনার জন্য এই অর্থটাও সুসংবাদ বয়ে নিয়ে আসবে জরে কনসুবাহান আল্লাহ এই অর্থটাও ভালো এবং সুসংবাদ আপনার জন্য নিয়ে আসবে